কাউকে তার বাহিরটা দেখে কখনো ভিতরটা যাচাই করতে যাবেন না। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাববে না। শুধু মনে রাখবে, যে গাছটির ফল সবচেয়ে বেশি মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি মানুষ পাথর ছুঁড়ে মারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে বাড়ি থেকে চলে আসছি, যেহেতু বাসায় কোনো বাজার ছিল না, একটা মিষ্টি কুমড়া ছিল, সেটা আজকের মতো রান্না করে নিলাম। বাজার না থাকলে এই অবস্থায় হয়। আর যেহেতু আমরা আসলাম অনেকদিন পর, টুকিটাকি করে এখন সব বাজার করে নেবে, যেহেতু সব বাজারই শেষ। আর এদিকে ঘর, রান্নাঘর সব কিছু অগোছালো নষ্ট করে ফেলেছে। আর বিশেষ করে আমার রান্নাঘরটা যদি একদমই অপরিষ্কার থাকে, আমার একদম ভালো লাগে না। তাই সর্বপ্রথম আগে রান্নাঘরটা থেকে শুরু করা হলো। কিচেন রুমটা আগে ভালো করে পরিষ্কার করে নেই। আর এই যে আমার ফাইনাল দেখেন, পরিষ্কার থাকলে সব জিনিস কত সুন্দর দেখা যায়। নিজেরটাও মানে মানে আমারও অনেক ভালো লাগে পরিষ্কার থাকলে। আর ভিতরটা উপরের থাকটা ভালো করে তেমন পরিষ্কার করতে পারিনি, পরে এক টাইমে মানে করে নেবো, যেহেতু একদিন এত কাজ করা সম্ভব না। আর এদিকে যে পরের দিন সকালবেলা চা করে নিলাম। আজকে সকালের নাস্তা যেহেতু বাজারে মানে সকালবেলা যে কী নাস্তা করব সেটাও ভাবতেছিলাম, বাসায় কোনো কিছুই ছিল না। তো ওই যে রুটি নিয়ে আসছিলো, পাউরুটি আর রুটি, সে দিয়ে আজকে আমি চা খেলাম সবাই মিলে। আর বাবুর জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আর এদিকে ওর বাবা রাতে মানে ওর জন্য আম নিয়ে আসছিল, ওর নানু অনেকগুলো আম দিয়ে দিয়েছিলো, সেগুলো খাওয়া শেষ বাবুর, যেহেতু বাবু অনেক আম পছন্দ করে। আর ওর বাবা বলতেছিল যে আমগুলো এত সুন্দর দেখতে আর খেতেও অসাধারণ লাগবে, একটু কেটে খাও। আর বাবু তো যে আম দেখেছে মানে লোভ সামলাতে পারতেছে না, মাম্মা এইগুলো কি আমার জন্য আম নিয়ে আসছে, কয়টা আম নিয়ে আসছে বাবা, সব আমি খাবো। সে এগুলা মানে বলতেই আছে একটার পর একটা। উনি কিন্তু অনেক কথাই বলতে পারে, মানে যখন শুরু করে মাথাটা একবার শেষ করে ফেলে যে কখন কেটে দিব, কখন খাবে। সেই মানে শুধু বলতেছে সবগুলো কি আমার, বারবার বলতেছে। আমি বলতেছি হ্যাঁ তোমারই সবগুলো। কয় আমগুলো তো অনেক সুন্দর। আর এই যে দেখেন বাহিরটা দেখে কখনো ভিতর যাচাই করতে যাবে না, বাহিরটা একদম সুন্দর, কত সুন্দর দেখতে, ভিতরে দেখেন কি অবস্থা। তাই মানে বলি মানুষের বাহিরটা কখনো দেখে কখনো তার মনের ভিতরটা যাচাই করতে যাবে না, কারণ সব মানুষ একরকম না। আর এদিকে দেখেন মানুষ না থাকলে মানে যে কোনো জিনিসই যদি না থাকে তাহলে হয় ক্ষয় হয়ে যাবে, হয় জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। সেরকম আমারও দেখেন অনেকগুলো ভাতের চাউল সবগুলো পোকা ধরে গিয়েছে। আর এত ভাতের চাউলগুলো ফেলে দেওয়ার মানে আমি এত আবার অপচয় করতে পছন্দ করি না। আর সামান্য একটু পোকা ধরেছে, সেগুলো একটু রোদে দিলে ভাবলাম চলে যাবে, ঝাড়লেই চলে যেত, কিন্তু আমি ঝাড়তে পারি না, তাই ভাবলাম রোদের তাপ দেই তাহলে পোকাগুলো চলে যাবে। আর এই দেখেন যেই রোদে দিয়েছি আর পোকা কিভাবে দৌড়েছে, কিন্তু অনেকগুলো চাল কিন্তু খেয়ে ফেলেছি।